ইউটিউব এবং ফেসবুক থেকে অনেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, কারণ তারা নিয়মিত ভিডিও আপলোড করতেছে, তাই তারা ইনকাম করতেছে। যারা প্রশ্ন করেছেন আমি মাসে কত টাকা ইনকাম করি, তো আদৌ কি ইনকাম হয় কিনা, তো আশা করি এই ভিডিওটা দেখে তারা ওই প্রশ্নের জবাবটা পেয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তো অনেকদিন পর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো অনেকের একটা প্রশ্ন, তো ইউটিউব এবং ফেসবুক থেকে আমি কত টাকা ইনকাম করি? তো ভাই, ইউটিউব এবং ফেসবুক থেকে টাকা ইনকাম করা বলা যতটা সহজ, কিন্তু করাটা অত সহজ না, কারণ এটা রেগুলার কাজ করতে হয়। আপনার যে কোনো কোম্পানিতে যদি রেগুলার সময় দেন, রেগুলার আপনার অ্যাক্টিভিটি দেখান, তাহলে ওই কোম্পানি আপনাকে স্যালারি দেবে। তো ইউটিউবটা আসলে সেরকম, ইউটিউব এবং ফেসবুক বিষয়টা একই রকম। ইউটিউব এবং ফেসবুক থেকে অনেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, কারণ তারা নিয়মিত ভিডিও আপলোড করতেছে, তাই তারা ইনকাম করতেছে। তো আমার ব্যাপারটা হচ্ছে, আমি ইউটিউব এবং ফেসবুকে নিয়মিত কন্টেন্ট বানাই না, কারণ আমি একজন প্রবাসী, প্রবাসে ব্যস্ত থাকি, তাই নিয়মিত অ্যাক্টিভিটি দেখাইতে পারি না। তো এই পর্যন্ত আমার ইনকামের কোনো সিস্টেম এখনো হয়নি। ইউটিউব এবং ফেসবুকের কিছু ক্রাইটেরিয়া আছে, ওইগুলো যদি আপনি পূরণ করতে পারেন তাহলে আপনার ইনকামের সিস্টেমটা চালু হবে। তো আমার ইউটিউবের আলহামদুলিল্লাহ সাবস্ক্রাইবারের ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে, এখন ওয়াচ টাইম এর ক্রাইটেরিয়াটা বাকি আছে, তো ওটা পূরণ হলে ইনশাল্লাহ ইনকাম সিস্টেম চালু হবে। তো যখন আমার সিস্টেমটা চালু হবে তখন সবাইকে জানানো হবে, সবাইকে জানিয়ে দেব, কারণ আপনারা হচ্ছে আমার ভালোবাসার অডিয়েন্স। তো আপনাদের ভালোবাসার কারণেই অনলাইন জগতে আছি। তো ইনশাল্লাহ আমার সফলতার মুহূর্ত আপনারা জানবেন। যারা প্রবাসী আছেন তারাই প্রবাস লাইফটা সম্পর্কে জানেন, কতটা ব্যস্ততার মধ্য দিয়ে একজন প্রবাসীর কাটাতে হয়। তো ওই ব্যস্ততার কারণেই মূলত রেগুলার ভিডিও আপলোড দিতে পারি না, এই জন্য আমি দুঃখিত। তো আপনারা চাইলে দৈনন্দিন জীবন নিয়ে ছোট ছোট ব্লগ আকারে ভিডিও আপলোড করব। তো আপনারা কমেন্টে জানিয়ে দিবেন কি ধরনের ভিডিও আপনারা চান। আপনাদের সাথেই থাকতে চাই, সফলতা আসুক বা না আসুক তাতে আমার কোনো আফসোস নাই। তো এটা হচ্ছে বিষয়। তো আপনারা কন্টেন্ট ক্রিয়েটরকে যতটা সহজ মনে করেন, তো আসলে অতটা সহজ না। যারা কন্টেন্ট ক্রিয়েট করে মানে ভিডিও বানায় তারাই জানে এটার কষ্টটা কতটুকু। যারা প্রশ্ন করেছেন আমি মাসে কত টাকা ইনকাম করি, তো আদৌ কি ইনকাম হয় কিনা, তো আশা করি এই ভিডিওটা দেখে তারা ওই প্রশ্নের জবাবটা পেয়ে গেছেন। তো আপনারা সাপোর্ট দিলে, আপনারা যদি ভালোবাসা দেন, তাহলে ইনশাল্লাহ আমিও ফেসবুক এবং ইউটিউব থেকে ইনকাম করতে পারবো। তো এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি একটা লাইক এবং শেয়ার করে দিবেন, আপনার মতামত কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।